কফি কেন বেচতে পারেন না আপনারা? এটার কারণ একটাই, আপনারা ভুলভাল প্রোডাক্ট ব্যবহার করতেছেন, সঠিক পণ্য আপনারা ব্যবহার করতেছেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা পায়ে হেঁটে কফি বিক্রি করেন এরকম ব্যাগ দ্বারা, আপনারা কি প্রতারিত হচ্ছেন? কাস্টমার কফি খেয়ে কি আপনাকে ভালো বলছে না? কাস্টমারের কফি খাওয়ার পরে ব্যাড রিভিউ দিচ্ছে, একবার খাওয়ার পর আর খাচ্ছে না। বিষয়টা কেন আসলে? কেন কাস্টমার একবার খাওয়ার পর আরেকবার খায় না? কফিটা খেয়ে কেন মজা পায় না? আপনাকে সঠিক প্রোডাক্ট নিতে হবে, সঠিক প্রোডাক্টের সন্ধান করতে হবে। চকবাজারের 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকার কফি দিয়ে বিক্রি করলে আপনার থেকে কেউ একবারে বেশি দ্বিতীয়বার কফি খাবে না। তো সঠিক পণ্য নিতে হলে সঠিক মানুষের কাছে আসতে হবে। এই যে আমাদের এই ব্যাগগুলো দেখছেন, যারা আকাশ ভাইয়ের ভিডিও দেখেন, আকাশ ভাই যে ব্যাগটা ভাইরাল করছে, মূলত ওই ব্যাগটা আমারই দেওয়া। আমি হচ্ছি সেই লোক যে আকাশ ভাই যার থেকে প্রোডাক্টটা নেয়। তো যারা জেনুইন প্রোডাক্ট নেবেন আমাদের থেকে নিতে পারেন, আর আমাদের কাছে 100% জেনুইন প্রোডাক্ট পাবেন। আর আমাদের এই ভাইরালতার সুযোগ নিয়ে কিছু অসাধু ব্যবসায়ীরা বাজারে নামছে, যারা ইউটিউব চ্যানেল খুলে আমাদের মতো সেম এরকম ব্যাগ তৈরি করছে, সবকিছু সেম। প্রথমে কয়েকদিন বিক্রি করছে সবকিছু সেম, তারপর আমি তাকে ফোন দিয়ে ঠেট দেওয়ার পরে সে ব্যাগের একটু ডিজাইন চেঞ্জ করছে। কি করছে সে, শুধু এখানে একটা তার নাম ফোন নাম্বারটা দিছে, আর কাপের মধ্যে এই সাদা অংশটা কেটে দিয়ে এখানে অন্য একটা কালার দিছে, বাস এতটুকু চেঞ্জ করে সে ব্যাগ মার্কেটে ছাড়তেছে। তো আপনারা সঠিক ব্যাগটা চিনে রাখুন, এটা হচ্ছে অরিজিনাল ব্যাগ। আকাশ ভাই যদি ভিডিওটা দেখেন অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করবেন এই ব্যাগটাই কিনা। তো এটা হচ্ছে আকাশ ভাই যে ব্যাগটা নেই, এই ব্যাগটা, এই সেম ব্যাগটাই আমাদের কাছে পাবেন। আর আকাশ ভাই যে প্রোডাক্টগুলো ব্যবহার করে সেগুলো আমাদেরই প্রোডাক্ট, আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100% জেনুইন প্রোডাক্ট। কাস্টমার একবার খাওয়ার পরে দ্বিতীয়বার আপনাকে ডাকতে হবে যে ভাই আমাকে আরেকটা কফি দিয়ে যান। তো আমরা এরকম গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি। যারা ভুল মানুষের থেকে প্রোডাক্ট নিয়ে অলরেডি প্রতারিত হয়েছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার ব্যবসার সঠিক গাইডলাইন আমরা আপনাকে দিব। বাজার থেকে 1400-1500 টাকার কফি দিয়ে বিক্রি করে আপনার ব্যবসাটা নষ্ট করেন না। আর একেবারে ভালো কফি 10 টাকা কাপ বিক্রি করে একেবারে ভালো কফি, যে বাজারে ব্র্যান্ডের কফি, এগুলো বিক্রি করা সম্ভব না। তো 10 টাকা এবং 20 টাকা বিক্রি করার মতো উপযোগী যে কফিটা, এটা আমাদের কাছে আপনারা পাবেন। হ্যাঁ, ব্রাজিলিয়ান নাম, ব্রাজিলিয়ান এগুলো বলে এটারে। তো অনেকেই আছে মানে 1400 টাকার কফিটাকে এরকম প্যাকেটিং করে হালকা পাতলা একটু ফ্লেভার টেভার অ্যাড করে ব্রাজিলিয়ান বলে চালাই দিতেছে। তো ভুল প্রোডাক্ট, রং প্রোডাক্ট থেকে দূরে থাকুন, আমাদের সাথে যোগাযোগ করে রাইট প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিন। এখানে পাবেন কফি ম্যাট, এটা 550 টাকা কেজি, 1 কেজির প্যাকেট। আর বাজারে অনেক কফি ম্যাট পাবেন যেগুলো আপনার 312 টাকা, 316 টাকা, 300 টাকা বা 350 টাকা সর্বোচ্চ এর ভিতরে পাওয়া যায়। তো ওইসব প্রোডাক্ট কাস্টমারকে খাইয়ে আপনারা আপনাদের ব্যবসা নষ্ট করবেন না, আর আমাদের কফি ব্যবসা দুর্নাম সৃষ্টি করবেন না। কিছু অসাধু ব্যবসায়ী শুধুমাত্র টাকা ইনকামের জন্য তারা ভুলভাল প্রোডাক্ট, হ্যাঁ, বাজারে সস্তা প্রোডাক্ট, লো কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করে আমাদের মতো কফিওয়ালাদের দুর্নাম করতেছে। কেমন দুর্নাম করতেছে, যেমন আপনি একটা ভুল প্রোডাক্ট নিলেন, নেওয়ার পরে দেখা গেছে 3 দিন ব্যবসা করার পরে একটা মার্কেটে আপনি খাওয়াইলেন, 2 দিন খাওয়াইলেন, 2 দিন খাওয়ানোর পর পরের দিন আপনার কাছ থেকে আর কেউ কফি খাইতেছে না, কারণ আপনার কফিটা ভালো হচ্ছে না। তো সে আপনার কফিটা আর কোনোদিন খাবে না। আপনার ক্ষেত্রেও এমনটাই হবে, আপনি একবার ভালো না পেলে পরবর্তীতে আর খাবেন না। তো আপনারা মনে করেন কি যে না কফি ব্যবসা ভালো না, বা কফি ব্যবসা চলে না। আসলে ভাই সঠিক পণ্য দিন, মানুষকে সঠিক ভালো ভালো জিনিস খাওয়ান, 100% আপনার ব্যবসা চলবে। এটা খাওয়ার জিনিস ভাই, এটা এমন না যে আজকে একটা কিনলো এক মাস আর দরকার নাই।
এটা সকালে খাইলে বিকালে আবার খাইতে মন চায়, বিকালে খাইলে রাতে আবার খাইতে হয়। এমন না যে এটা আজকেই শেষ, আজকে খাইলে আর খাইতে হবে না। তো এই ব্যবসাটা কেন চলবে না? 100 জন কফিওয়ালা যদি একটা মার্কেটে থাকে, তারপর আমি মনে করি একটা লোক ওই মার্কেটে গিয়ে কফি বিক্রি করতে পারবে। কারণ একটা মার্কেটে কমসে কম 300-400 রুম থাকে, 300-400 মার্কেট থাকে, 300-400 দোকান থাকে। তো তার ভিতরে 60-70 কাপ কফি, এক ফ্লাক্সে আপনার 70টা 60টা কফি হয়। 60 আমার কাছ থেকে এমন অনেকেই সেট আপ নিছে, দেখা গেছে আমাদের কাছ থেকে সেট আপ নেওয়ার সময় আমার কফি নিছে, এটা নিছে, সেটা নিছে, নেওয়ার পরে ব্যবহার করে আমাকে খুব ভালো রেজাল্ট দিছে, ভাইজান আপনার কফিটা খুব ভালো, মানুষ খেয়ে ভালো বলতেছে। এক সপ্তাহ পরে তুমি আর আমার কাছ থেকে প্রোডাক্ট নেয় না। আমি এমনও খবর পাইছি, এমনও কাস্টমার আমার কাছ থেকে প্রোডাক্ট না নিয়ে বাইরে থেকে অন্য প্রোডাক্ট কিনছে, কিনে আমাকে ফোন দিছে যে ভাই আপনি এত দামে কফি বিক্রি করেন, এত দামে এটা সেটা বিক্রি করেন, হ্যাঁ, আমরা তো এখন বাইরে থেকে প্রোডাক্ট নিতেছি এত কম দামে, হ্যাঁ 1400 টাকায় কফি নিতেছি, 2000 টাকায় কফি নিতেছি। তো সেই কাস্টমারের এমনও কাহিনী আমার কানে আসছে যে এই এক সপ্তাহ পর্যন্ত আমার প্রোডাক্ট দিয়ে সে ব্যবসা করছে, ভালোই ব্যবসা করছে, তার প্রফিটটা মোটামুটি 50% ছিল। কিন্তু সে যখন বেশি লোভে পা দিল, বেশি লোভ করতে গেল, বেশি লাভ করতে গেল, তখন দেখা গেছে বাইরে থেকে প্রোডাক্ট কেনার পরে এক সপ্তাহ পর্যন্ত ব্যবসা করতে পারছে, তারপরে সে আর ব্যবসাটা করতে পারে না, কারণ সে তার থেকে আর কফি কেউ খাইতেছে না। তো সে দ্বিতীয়বার আমার কাছে অর্ডারও করতে পারতেছে না। অনেক কাস্টমার অর্ডার করছে, তাদের ভুল বুঝে আমার কাছ থেকে ক্ষমা চেয়ে আমার কাছ থেকে আবার অর্ডার করছে। অনেকেই মনে করছে যে ভাইয়ের সাথে এমন একটা ব্যবহার করলাম, এখন তারা অর্ডার করতে পারতেছি না। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার থেকে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকেই এরকম চক্ষু লজ্জার কারণে আমার কাছ থেকে অর্ডার করতে পারতেছে না, বাইরে থেকে অর্ডার প্রোডাক্ট নিয়ে প্রতারিত হয়েছে। আমি এখনো পর্যন্ত এরকম ব্যাগ কম করে হলে 1000-এর উপরে বিক্রি করছি। আমার রেগুলার কাস্টমার মানে যারা কফি নেয় এরকম কাস্টমার মানে 500 নাই। কেন? তারা বাইরে থেকে সস্তা প্রোডাক্ট কিনে কফি বিক্রি করতে গিয়ে ধরা খেয়ে এখন বসে আছে, এখন দুর্নাম করতেছে যে কফি ব্যবসা ভালো না। যারা এই ভিডিও নিচে কমেন্ট করবেন, যারা রানিং ব্যবসা করতেছেন, আমার প্রোডাক্ট দিয়ে যারা ব্যবসা করতেছেন, দয়া করে আমার ভিডিও নিচে একটা করে কমেন্ট করে যাবেন যে আমি যে প্রোডাক্টগুলো দিয়ে থাকি এগুলো কি 100% জেনুইন কিনা, একটা করে কমেন্ট করে যাবেন দয়া করে। তো আর যারা ব্যবসা করবেন ইনশাল্লাহ আমার সাথে ব্যবসা করবেন, আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করবেন, 100% গ্যারান্টি সহকারে বলতেছি, 50% প্রফিট থাকবে, অর্ধেক লাভ থাকবে ব্যবসায়। আমি 60, 70%, 80% আমি গ্যারান্টি দিতে পারবো না, 80% লাভের নিশ্চয়তা আমি দিতে পারবো না। মাসে 40,000 50,000 টাকা কামাবেন এই নিশ্চয়তা আমি জীবনও দিতে পারবো না। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি 50% লাভ হবে এই কফি বিক্রি করে, আপনার একটা সংসার নিয়ে চলার মতো সুন্দর একটা ইনকাম আপনি করতে পারবেন। মাসে 50-60 হাজার টাকা ভুলেও ইনকাম করতে পারবেন, এটা আমি কোনোদিনও বলবো না। আপনি অনায়াসে একটা ফ্যামিলি নিয়ে একটা সংসার নিয়ে আরামে চলতে পারবেন, এই নিশ্চয়তা আমি দিতে পারবো। তবে